এই যে
হুম,
ফুল
কই? হ্যাঁ, এই পাশে না নাকি? তিনটা
কত বড়, অনেক বড় না?
হুম হুম, অল্প।
বাবা এটা কি দেখো, মেহগনি
হ্যাঁ, নাও। কি এটা
মেহগনি একটা বের করে, এটা এইভাবে উড়াইলে দেখো এটা অটো
দেখাও কিভাবে ওটা উড়ে?
এটা আর একটু উঁচু থেকে উড়াইতে হবে,
উড়ে না? দেখি আমি।
উঁচু থেকে উড়াই।
এই যে এইভাবে এটা ছুঁড়ে মারবা মা, এই দেখো যে সাইডে বিচি আছে সেই সাইডে ছুঁড়ে মারবা। ইয়া, ওই দেখো।
ও প্লেনের মতো ঘুরতে ঘুরতে উড়ে। চলো।
হুম। বাবা আসো আসো বাবা
তুমি পিছনে যাও, দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ। হুম, ধরো, ভয় নেই, পা এটার উপর থাকবে।
বাবা নামবো কি করে,
হুম, হাত ধরো, আমার হাত ধরো।
নামবো কি করে?
ও হুম হুম, কি সুন্দর ফুল।
চারপাশ দিয়ে শুধু ধান আর ধান, চারপাশ দিয়ে শুধু ধান আর ধান, ঘাস, ধান, কত সুন্দর বাবা।
হুম হুম
বাবা এইটুকু টাইম কি
হুম, কি গাছ এটা?
শ্যাম্পু গাছ। এটা আমি ইউটিউবে সব জায়গায় দেখছি, আমাকে দিতে বলো।
কি গাছ ছিল? ছিল না, ছিল না, ছিল না, ছিল না।
শ্যাম্পু বের হয় না কেন?
এটা কি শ্যাম্পু গাছ? সত্যি?
হুম, পানি পানি দিয়ে সবাই রয়েছে। বাবা এটা আমি ইউটিউবে সব জায়গায় দেখছি, দিতে বলো ওনাকে। বাবা
না শুনে নেওয়া যাবে না, তাই না? তাহলে আমরা এবার আমি তোমাকে গাছ কিনে দেবো না। কি গাছ এটা আসলে?
এটা হলো মূলত লিপস্টিক ফুল বলে এটা।
হ্যাঁ, তাই?
হ্যাঁ।
হুম,
নেবা একটা? নাও নাও, তুমি নাও একটা। এই যে তাজাটা নাও, এটা এই লালটা নাও।
চাল পড়ে আছে কেন?
চাউল খাবার দেওয়া হয়েছে যে পাখি,
হুম, তাই?
অনেক পাখি আসে তো, ঘুঘু আসে, এই আসে।
ও আচ্ছা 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 আচ্ছা, তাই? আচ্ছা, রেখে দিলে সবাই এসে খায় না?
হ্যাঁ, অনেক দেওয়া হয়েছিল, যে ওই পাশে দেওয়া হয়েছিল, এই পাশে দেওয়া হয়েছিল।
ও
হ্যাঁ, খাবার।
আচ্ছা, এইভাবে তাহলে অভ্যাস করতে হয় না?
হ্যাঁ,
ঘুঘু হলো সবচেয়ে একটা মানে,
ঘুঘু আসে, ওই যে আপনার কবুতর গুলো আসে, ওই যে জালালি কবুতর আছে না, ওইগুলো আসে।
হ্যাঁ হ্যাঁ, আসে না?
হ্যাঁ, আসে খায় টেয়ে চলে যায়। অনেক দেওয়া হয়েছিল চাউলে, আবার এগুলো পোকায় খেয়েছে তো চাউলগুলা, ভাবছি যে ওদের দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, গুড আইডিয়া।
তো এইভাবে এটা দীর্ঘদিন এইভাবে রেখে দিলে মানে আস্তে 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 ওরা অভ্যস্ত হয়ে যায় না?
না, আসে, ডেলি আসে, ওই যে এক রোজই আসে। ও ওরা আবার আসলে ওই যে ছাদে আসলে উড়ে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা,
ফাঁকা জায়গা তো অনেক পাখি আসে, অনেক ধরনের পাখি আসে।
পুরা চকের ভিতরে একটাই বাড়ি।
শালিককে ভাত দেওয়া হয়, শালিককে ভাত দেওয়া হয়।
হুম, আচ্ছা, শালিক পাখি না আসছিল
হ্যাঁ আসে, এসে খাই চলে যায়। আবার ওইখানে এসে গোসল করে, ওই যে ওইখানে, ওইখানে গোসল করার জন্য।
কোথায়? ও বাহ, এইটাও পাখিদের জন্য রাখা।
হ্যাঁ,
ওয়াও, ওয়ান্ডারফুল,
এটা আগে ওই বা ওই বাড়িতে মাছ পালতাম এটাই।
তাই না?
হ্যাঁ, তো পরে আবার ওই যে পাখি গোসল করার জন্য এটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওখানে কি মাছ ছিল এর ভিতরে?
ওই বাড়িতে ছিল, এখানে নাই।
কি মাছ ছিল?
এই সে গোলফিশ, এই গাপ্পি, তারপরে
এতটুকু চারির মধ্যে থাকে, বেশ বেশ থাকে।
হ্যাঁ ওই যে আপনার ওই যে জাপসি, জাপসি আছে না, ওইগুলা।
এক মিনিট দাঁড়াও তো।
হয়েছে ভিতরে, এটার উপর থেকে দেখতে পারতেছিলাম পার্পল
কই তাই না?
রয়্যাল গাছ।